আজকের ভিডিওতে আমরা t তম সময়ে অতিক্রান্ত বস্তুর দূরত্ব নির্ণয় করব। তো এটার জন্য আমরা আগেই লিখে নিয়েছি যে আমরা জানি যে কোনো সময় অতিক্রান্ত দূরত্ব S t is equal to ut plus half at square। তাহলে t তম সময়ে অতিক্রান্ত দূরত্ব S t h equal to S t minus S t h সময় অতিক্রান্ত দূরত্ব। এখন এস টি এইচ সমান আমরা লিখতে পারি S t minus S t minus one সময় অতিক্রান্ত দূরত্ব। এখন এস টি সমান আমরা জানি ut plus half at square এবং এস টি মাইনাস ওয়ান, তাহলে আমরা কি করব, টি এর জায়গায় শুধু টি মাইনাস ওয়ান লিখবো। তাহলে লিখবো u into t minus one, তারপরে প্লাস হাফ এ ইউ, এই হাফ এ টি স্কোয়ার জায়গায় আমরা লিখবো half a t minus one whole square। এখন এপাশে আমরা ut plus half a t square এটা যা আছে সেটাই বসাই দেব। এখন মাইনাস দিয়ে আমরা সেকেন্ড ব্র্যাকেটের পরে আমরা লিখব u into t minus one plus half a, আর এপাশে আছে আমাদের t minus one whole square, এটা a minus b whole square সূত্রে পড়বে। তাহলে আমরা লিখতে পারবো এ স্কোয়ার মানে এখানে টি স্কোয়ার, এ স্কোয়ারের পরিবর্তে আমরা এর জায়গায় টি লিখবো, অর্থাৎ t square minus two a t, এখানে এ হলো টি এবং ওয়ান হলো বি, তো two t minus one, second bracket close। এখন আবার আমরা ut plus half a t square minus দিয়ে ব্র্যাকেটের ভিতরে এখন আমরা ইউ টি মাইনাস ওয়ান এটা গুণ করে দেবো, তাহলে ইউ টি মাইনাস you হবে প্লাস হাফ এ, এরপরে আমরা এটার সাথে গুণ করে দেবো ওই যে t square minus two t minus one, এটা যদি আমরা গুণ করি তাহলে আমরা যেটা পাবো এখানে আমরা সেটা লিখব। তো এটা আমরা পরের লাইনে লিখি যে এখানে এখন যদি আমরা মাইনাস চিহ্নটা উঠায় দিতে চাই তাহলে কি হবে, ut plus half at square minus ut, এখন মাইনাস ছিল এটা হয়ে যাবে প্লাস you, তারপরে প্লাস হাফ এ ছিল এটা হয়ে যাবে মাইনাস হাফ এ, এবং প্রথমটা টি এর সাথে গুণ করে হাফ, আচ্ছা টি এ স্কোয়ার হবে, ইউ টি মাইনাস ওয়ান, যে টি মাইনাস ওয়ানের টি স্কোয়ার যেটা ছিল হাফ এ টি স্কোয়ার হবে প্রথমে, তারপরে পরেরটা ছিল টু টি, এই জায়গায় half a into two t, তারপরেরটা হবে আমাদের শুধুমাত্র ওয়ান ছিল যেখানে, সেখানে হাফ এ হবে। আচ্ছা, এখন আমরা দেখব যে আমাদের এখানে যোগ বিয়োগ করে যেটা মিলে সেইটা আমরা বাদ দেব। তো এখানে আমরা দেখছি প্রথমে আমাদের আছে প্লাস ইউটি এবং পরে আছে মাইনাস ইউটি। তাহলে এই ইউটি প্লাস ইউটি এবং মাইনাস ইউটি বাদ দিতে পারি, আবার হাফ এ টি স্কোয়ার প্লাস উপর সাথে হাফ এ টি স্কোয়ার মাইনাস, এটা আমরা বাদ দিতে পারি। এখন এটা বাদ দিলে আমাদের থাকে হলো ওপাশে থাকে প্লাস you, আর তারপরে থাকে প্লাস এটি, তারপরে থাকে হলো মাইনাস হাফ এ। তো এই হাফ এ এখন আমরা এখানে কি করব, এইখানে আমাদের ইউ যেটা আছে এটা থাকবে, পরের বার আমাদের দেখা যাচ্ছে যে এখান থেকে আমরা হাফ এ কমন নিতে পারি। তো হাফ এ কমন যদি আমরা নেই তাহলে থাকবে কি টি মাইনাস, সরি শুধু এ কমন নেই যদি আমরা, তাহলে আমাদের থাকবে কি টি মাইনাস ওয়ান, তাই তো, হাফ টি মাইনাস ওয়ান এটা আমাদের থাকবে। এখন এখানে যদি আমরা লসাগু করি, এই যে আমাদের হাফ টি মাইনাস হাফ, এটা লসাগু করলে আমাদের কি থাকবে, লসাগু করলে আমাদের হবে two t minus one by half. এখন আমরা লিখতে পারি ইউ, তারপরে হাফ, এই যে নিচের যে দুই আছে এটাকে আমরা যদি কমন নেই বা বাইরে নিয়ে আসি তাহলে টু টি মাইনাস ওয়ান। এটাই আমাদের এসটিএইচ, যেটা নির্দিষ্টতম বা টি তম সময়ে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করছি আমরা। তো আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। যদি বুঝতে না পারো আমাকে কমেন্ট।